মাধ্যমিক পরীক্ষা খারাপ হওয়ায় পিংলা থানার মেদিনীপুরের একজন ছাত্র আজ আত্মহত্যা করেছে। গত দুদিন আগে ওই জেলারই বালিচকের এক ছাত্রী আত্মহত্যা করেছে। এরকম বহু দেখা যায়। আচ্ছা, আমাদের পরীক্ষায় নম্বর পেলেই শুধুমাত্র ভালো ছাত্র, ভালো মানুষ, এই ধারণাটা, পরীক্ষা ভীতিটা কেন তৈরি হচ্ছে? আমার কিন্তু আমাদের এই পরীক্ষা ব্যবস্থার ওপরে বেশ কিছু প্রশ্নচিহ্ন আছে। সারা বছর ধরুন একটি ছাত্র ভালো করে পড়াশোনা করলো, কোনো কারণে পরীক্ষার দিনটা তার পারিবারিক সমস্যা, তার মানসিক সমস্যা, অন্য কোনো কারণে পরীক্ষার দিনটা তার অত ভালো হলো না, সে নম্বর কম পেয়ে গেল। আরেকটি ছাত্র নকল করে অন্যের খাতা দেখে সারা বছর সে পড়াশোনা করলো না, অথচ সে বেশি নম্বর পেয়ে গেল। আলটিমেটলি দিনের শেষে যে বেশি নম্বর পেল সে ভালো ছাত্র। অথচ একটি ছাত্র সারা বছর পড়াশোনা করলো, পরীক্ষার দিন কোনো কারণে তার পরীক্ষাটা একদিন তিন ঘন্টা একটু খারাপ হলে সে সারা জীবনের জন্য খারাপ ছাত্র হয়ে, সবাই আমরা দেখছি নম্বর কত পেয়েছিলে এত, অর্থাৎ তুমি খারাপ ছাত্র। এই ধারণাটা কেন? শুধু কি পরীক্ষায় সফলতাই একমাত্র একজন ভালো ছাত্র বা ছাত্রীর মাপকাঠি হওয়া উচিত? আপনাদের কি মনে হয়? এই প্রশ্ন নকল করে পাশ করা, অন্যকে দেখে পাশ করা, সারা বছর সে পড়াশোনা করছে কিনা, তার আচার আচরণ কেমন, সে একটা ভালো মানুষ হচ্ছে কিনা, তার অন্যান্য দক্ষতা আছে কিনা, এগুলো কোনো গুরুত্ব নেই। এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। বর্তমান শিক্ষায় একটা ইঁদুর দৌড় শুরু হয়েছে, কে কত বেশি নম্বর পেতে পারে। আমরা সাধারণ অর্থে ভালো ছাত্র খারাপ ছাত্র কিভাবে বুঝি? আচ্ছা, মাধ্যমিকে কত নম্বর পেয়েছো, স্টার পেয়েছো, নাইনটি পার্সেন্ট পেয়েছো, তাহলে ভালো ছাত্র। একবারও কিন্তু জানার চেষ্টা করি না কেউ না, সিস্টেমই চেষ্টা করে না আমাদের সমাজ, যে সেই ছেলেটি নিয়মিত স্কুলে টিচারদের সাথে তার আচার আচরণ কেমন, সে অন্য কোনো দক্ষতা আছে কিনা। অর্থাৎ একটি ছেলে হয়তো অত নম্বর পায়নি, কিন্তু মেয়ে এত নম্বর পায়নি, কিন্তু সে ছেলেটি বা মেয়েটি খুব ভালো আঁকতে জানে, খেলাধুলায় ভালো, বক্তৃতা করতে পারে, ভালো নাটক করতে পারে, ভালো আবৃত্তি করতে পারে, গল্প লিখতে পারে। এগুলোর কোনো মূল্য মূল্য নেই আমাদের শিক্ষা ব্যবস্থায়। কেন? সারা বছর কেউ পড়াশোনা করছে, কিন্তু পরীক্ষার আগে তার পারিবারিক একটা সমস্যা হয়েছে, বাড়িতে কোনো দুর্ঘটনা হয়েছে, সে পরীক্ষার দিনটা তার মাথা ব্যথা করছে বা কোনো কারণে সে পরীক্ষার দিনটা ভালো হলো না, দিতে পারলো না, সারা জীবন সে একটা খারাপ ছাত্রের পর্যায়ে থেকে যাবে। আর কেউ একজন সারা বছর স্কুলে গেল না, পড়াশোনা করলো না, ফাঁকি মারলো, একটা সাজেশন কোথার থেকে জোগাড় করলো, নকল করে সে মোটামুটি একটা ভালো নম্বর পেয়ে গেল। সে কিন্তু ওই ভালো ছাত্রের থেকে ভালো, এই খারাপ ছাত্রটিকে আমরা ভালো বলবো না, নম্বর বেশি পেয়েছে। কেন এটা হচ্ছে? পরীক্ষা ব্যবস্থায় ত্রুটিটা কোথায় বলুন তো? আপনারাও বলবেন। আমার যেটা মনে হয়েছে, অতিরিক্ত আমরা নম্বরকে গুরুত্ব দিচ্ছি, পরীক্ষার সফলতাটাই যেন আমাদের দেশের শিক্ষার এক এবং একমাত্র মাপকাঠি হয়ে গেছে। যেন তেন প্রকারেণ তুমি পরীক্ষায় ভালো নম্বর পেলেই হবে, সে তুমি মুখস্থ করে পাও, অন্যের খাতস্থ দেখস্থ করে পাও, নকলস্থ করে পাও, টুকলিস্থ করে পাও, তার কোনো ব্যাপার নেই। সারা বছরের কোনো তার শিক্ষা, তার অন্যান্য দক্ষতা, এগুলোর কোনো মূল্য কেন আমাদের শিক্ষা ব্যবস্থায় দেওয়া হয় না বলুন তো?
এইটাই কি শিক্ষার একমাত্র? উন্নত দেশগুলোতে যান, জাপান, ইউএসএ, ফিনল্যান্ড, সেখানে কিন্তু এইরকম পরীক্ষা ভীতি, পরীক্ষার চাপ নেই। তারা সারা বছর ধরে ছাত্রদের মূল্যায়ন করে, একটা ছাত্র সারা বছর মূল্যায়ন হয়, তার অনুযায়ী Grade দেওয়া হয়। আমাদের এখানে কি একটা পরীক্ষার আগে সাজেশন, সারা বইয়ে কি আছে, সিলেবাসে কি আছে দেখার দরকার নেই, কে কোন স্যার কত ভালো সাজেশন দিতে পারে, কোন স্যার কত, অর্থাৎ আমি সিলেবাস সম্বন্ধে কিছু জানলাম না, পাঁচটা ছটা প্রশ্ন মুখস্থ করলাম, তারপরে সেই কটা উগরে দিলাম, বেশি নম্বর পেয়ে গেলাম। আবার এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার সাথে যেহেতু যুক্ত থাকি, দেখি কাছ থেকে খুব খারাপ লাগে, ছেলেরা হামেশাই নকল করছে, মাইক্রো জেরক্স করে নিয়েছে, এবং সেটা যেন ওদের একটা অধিকারের পর্যায়ে চলে গেছে, কিছু বলা যাচ্ছে না, বললে ফ্যান ম্যান বেঞ্চ চেয়ার ভাঙচুর করে দিয়ে যাচ্ছে। ভাবুন তো, নৈতিকতা, নকল করা তো চুরি করা। আমরা ছাত্রদের, সমাজের, আমার বাড়ির সন্তানকে কেন শেখাতে পারছি না ছোটবেলার থেকে যে নকল করাটা একটা অন্যায়, একটা চুরি, এটা করা যায় না, এটা একটা ঘৃণার কাজ? কেন শেখাতে পারছে না আমাদের শিক্ষা ব্যবস্থা? আপনারা অনেকেই বলবেন টিচাররা দায়ী। দেখুন, শিক্ষকদের অনেক অনেক দোষ আছে। ব্যক্তিগতভাবে যদি আমার কথা বলেন, আমার হাজার লক্ষ দোষ আছে, কিন্তু শুধু শিক্ষকদের দায়ী করলেই কি দায় শেষ হবে? আমাদের, আমার প্রশ্নটা সিস্টেম, কেন শুধু পরীক্ষার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে? এই যে দেখছি প্রত্যেক বছর দেখা যায়, এবার মাধ্যমিক পরীক্ষায় দুটি খবর সামনে এসেছে। বালিচকের এক ছাত্রী সেদিন আত্মহত্যা করেছে, না তার পরীক্ষাটা খারাপ হয়েছে। গতকালকে অঙ্ক পরীক্ষা খারাপ হয়, পিংলা থানার একটি ছাত্র, একটি স্কুলের, সে শুভম বলে সে আত্মহত্যা করেছে। এই ধরনের কত হচ্ছে বলুন তো? শুধু নম্বর ইঁদুর দৌড়ে কেন আমরা ছেলেদের ছেড়ে দিচ্ছি? কেন ভাবছি না আমার ছেলে বা মেয়েটা ভালো মানুষ হোক? আরে ভালো নম্বর পেলে জীবনে সব নয়, একটা সার্টিফিকেট আমার জীবনকে মাপতে পারে না। এবার আপনি বলতে পারেন যে আপনি তো খুব জ্ঞান দিচ্ছেন, নম্বর ছাড়া চাকরি হবে না, বাকরি হবে না। ঠিক, আমি সেটাই বলছি, সিস্টেমে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় কেন নম্বরের পরিবর্তে সে অন্য দক্ষতা, কাজ কতটা করতে জানে, তার স্কিল কতটা আছে, সেটাকে কেন গুরুত্ব দেওয়া হবে না? শুধুমাত্র কত পার্সেন্ট পেয়েছো সেটাই কেন গুরুত্ব? পার্সেন্ট তো আমার তিন ঘন্টা, আমি একটি ছেলে এতদিন ধরে কতটা শিখলো, তিন ঘন্টার একটা পরীক্ষা ঠিক করে দেবে? আমার প্রশ্নটা এই জায়গায়। একটি ছেলে অঙ্কে ভালো, সারা বছর ভালো অঙ্ক করেছে, পরীক্ষার দিন কোনো কারণে তার ভালো হলো না, পরীক্ষাটা হতেই তো পারে, তাহলে সারা বছর সে এত ভালো ক্লাসে অঙ্ক করলো, সব কিছু, তার কোনো মূল্য নেই। আর একটি ছেলে নকল করলো, অন্যের খাতা দেখে লিখলো, সাজেশন পড়ে এসে তার কমন পড়ে গেল, সে সারা বছর পড়াশোনা না করে ভালো নম্বর একটু পেয়ে গেল, সে ভালো ছাত্র হয়ে গেল। এই প্রশ্নটাই আমার রয়েছে। আবার অনেকে বলছে তাহলে এমসিকিউ করে দেওয়া হোক। এমসিকিউ আরো জঘন্য হয়ে গেছে। হল কালেকশন বলে একটা টপিক আছে জানেন তো, এর ওর থেকে জেনে এবার ইলেভেন এমসিকিউ হয়েছে ফার্স্ট সেমিস্টার, আমি নিজে খাতা দেখেছি, আমি পড়াই ইলেভেন টুয়েলভে। এমন কিছু ছেলে জীবনে স্কুলে আসেনি, তারা চল্লিশের মধ্যে ছাব্বিশ, বত্রিশ, আঠাশ পেয়ে গেছে।
কি করে পেয়েছে ভগবান জানে। ওই অন্যরা ওখানে এ না বি না সি না ডি শুধু শুনেছে, গোল করে দিয়েছে, এমসিকিউতে নম্বর পেয়ে গেছে, সে কিচ্ছু জানছে না। আমি এই সিস্টেমের বিরুদ্ধে, এই সিস্টেমটার ইমিডিয়েট পরিবর্তন দরকার। শুধু নম্বরকে গুরুত্ব দেওয়া দিলে কি হচ্ছে, মুখস্থ নির্ভরতা, কিছু বোঝার ইচ্ছাই চলে যাচ্ছে। খুব অল্প ছাত্র বুঝে পড়ছে, শুধু মুখস্থ করছে। থ্রি ইডিয়ট সিনেমাটা দেখেছেন, সেখানে আছে না সে চতুর, মুখস্থ করে দিচ্ছে, চমৎকারকে বলৎকার বলে দিচ্ছে, বুঝতেই পারছে না। সেই রকম শিক্ষা আমরা নিয়ে নিচ্ছি, শুধু মুখস্থ, কিছু বোঝার দরকার নেই। কেন এটা হচ্ছে? আর সাজেশন ভিত্তিক হয়ে যাচ্ছে, সিলেবাসে কি আছে আমি ভালো মন্দ শেখার উপরে কোনো গুরুত্ব নেই, একটা সাজেশন জোগাড় করো, ওই কটা প্রশ্ন পড়ো, পেটে দাও, আর পরীক্ষার খাতায় বমি করে দিয়ে চলে আসো, ব্যাস গল্প শেষ। এটাই শিক্ষা। আর আমরা বাহবা দিচ্ছি, আহ আমার ছেলে এইট্টি পার্সেন্ট পেয়েছে। এইট্টি পার্সেন্ট সে কতটা শিখেছে, তার কিভাবে পেয়েছে, কোনো কিন্তু ইভ্যালুয়েশন হয় না। এটার পরিবর্তন ইমিডিয়েট দরকার। এতে করে কি হচ্ছে, আর এমসিকিউ হলে বললাম হল কালেকশন, আর নৈতিক অবক্ষয় আছে। বেশিরভাগ ছাত্রছাত্রী এখন আছে, হ্যাঁ আমি এই কথাটা বলছি, বেশিরভাগ ছাত্রছাত্রী নকল নির্ভর হয়ে যাচ্ছে। নকল মানে শুধু কাগজের টুকরো পকেটে নিয়ে যাওয়াই নকল নয়, অন্যের খাতা দেখে লিখছে, অন্যের কাছ থেকে কালেকশন করছে, এটাও তো নকল। আমাদের শিক্ষা ব্যবস্থা ক্লাস ওয়ান থেকে ছেলে মেয়েদের কেন এটা আমরা শেখাতে পারছি না, এই নৈতিকতা বোধটা তৈরি করতে পারছি না। নকল করে অন্যের দেখে বা চুরি করে লেখাটা একটা মহাপাপ। আপনি জাপান, ফিনল্যান্ড, থাইল্যান্ড এই সমস্ত দেশের শিক্ষা ব্যবস্থা দেখুন, সেখানে ওপেন বুক পরীক্ষা হয়, বই খুলে পরীক্ষা দাও, অর্থাৎ নিজের ক্রিয়েটিভিটিতে দেখো, সবাই বই খুলে লিখছে, কেউ একজন না প্রশ্ন করছে। এইবার দেখুন বই তো সবার সামনে আছে, এবার সেখান থেকে কে কতটা নিজের মতন করে লিখতে পারছে সেটাকে গুরুত্ব দিচ্ছে, ওটা কিন্তু বেশি। অর্থাৎ সবার কাছে একই বই আছে, এবার বই দেখে হুবহু টুকে দিলে তো সবার একই হবে, সেখানে আমার ক্রিয়েটিভিটি দেখাতে হবে, আমি সেইটা দেখে নিজের মতন করে কতটা লিখতে পারছি। দেখুন তো কতটা যুক্তিযুক্ত সেখানে। কিন্তু আমাদের এখানে সেসবের বালাই নেই। হল কালেকশন, নকল আমরা বোঝাতেই পারছি না ছেলে মেয়েদের, নকল করা একটা অপরাধ। এখন চলে এসছে নকল করাটা একটা অধিকার। মাধ্যমিকের হলে, উচ্চ মাধ্যমিক হলে গার্ড দেওয়া যে কতটা মানে আমাদের <clears throat> শিক্ষকদের পক্ষে, সব জায়গায় হয়তো না, কিন্তু অনেক জায়গায়, বেশিরভাগ জায়গায় কতটা একটা আমরা অসহায়ভাবে কাজটা করতে হয় জানেন না। খুব খারাপ লাগে এদের দেখে সত্যি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কোন পর্যায়ে চলে যাচ্ছে, আমাদের শিক্ষার সিস্টেমটা কেন আমরা চেঞ্জ করতে পারছি না? এবার এই সমস্যার থেকে <clears throat> সমাধান কি করে পাবো, তার কয়েকটা উপায় অন্তত আমি ভেবেছি, আপনারা আরো বলবেন। কয়েকটি সমাধানের উপায় আমি এবারে বলছি। সমাধানের আগে যেটা আর এক মিনিট যেটা বলবো, যে এর প্রভাবে কি কি ক্ষতি হচ্ছে। প্রথম যেটা হচ্ছে, ছেলে মেয়েদের ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা কমে যাচ্ছে। তারা সবাই মুখস্থ নম্বর পাওয়ার পেছনে দৌড়চ্ছে। নতুন কিছু করার দক্ষতা, একটা ছেলের ইচ্ছা আছে ভালো পড়াশোনায়, ধরুন একটি মেয়ে পড়াশোনায় ভালো, কিন্তু সেটা আবৃত্তি লিখতে চায়, কবিতা লিখতে চায়, <clears throat> নাটক করতে চায়, ছবি আঁকতে চায়, তার সময় নেই, কারণ তাকে মাধ্যমিকে ভালো নম্বর পেতে হবে, নাহলে সমাজ মূল্যই দেবে না। এই যে তাদের যে সৃজনশীলতা, সেটা কিন্তু কমে যাচ্ছে, নষ্ট হয়েছে। বাস্তব জ্ঞানের অভাব। এখনকার ভালো ভালো স্টুডেন্টদের দেখবেন পড়াশোনায় ভালো, কিন্তু বাস্তব প্র্যাকটিক্যাল জ্ঞান নেই, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থায় বাস্তব জ্ঞানের কোনো জায়গাই নেই। শুধু কতগুলো তত্ত্ব সংজ্ঞা মুখস্থ করো, ব্যাস তুমি পণ্ডিত হয়ে গেছো। এটার একটা বিরাট খারাপ মানসিক চাপ বাড়ছে, অসুস্থ একটা প্রতিযোগিতা চলছে ছেলে মেয়েদের মধ্যে, অসুস্থ প্রতিযোগিতা, আমাকে আরো বেশি পেতে হবে, ওর থেকে ভালো। এবারে অসুস্থ প্রতিযোগিতা কি করছে বলুন তো? নৈতিক অবক্ষয় করে দিচ্ছে, অসৎ উপায় অবলম্বন করছে। ভালো ভালো ছেলেরা নকল করছে না, কিন্তু তাদের মধ্যে অসুস্থ একটা প্রতিযোগিতা, আমাকে প্রথম হতেই হবে, এইটা কিন্তু খুব খারাপ একটা জায়গায় ছেলে মেয়েদের নিয়ে তাদের মানসিক চাপ বাড়ছে। এই যে ছেলে মেয়েদের উপরে পরিবার চাপ দিচ্ছে তোমাকে এত নম্বর পেতেই হবে, সেই চাপটা নিতে না পেরে এই যে সুইসাইড করছে। আমার আপনার ঘরেও যেন ভগবান না করুক, ঈশ্বর না করুন, সেটা না হয়। যে মায়ের যে বাবার এই সন্তান গেছে, ভাবুন তো একবার কি হতো নম্বর দুটো কম পেলে, তার চেয়ে কি সন্তানটা বেশি মূল্য নয়? এই প্রেশার কুকারে তাদের মধ্যে তাদের মধ্যে আমরা প্রেশার ঢুকিয়ে দিচ্ছি। এবার সমাধানের প্রথম উপায় হচ্ছে আমাদের পরীক্ষায় নম্বরের গুরুত্ব কমিয়ে ধারাবাহিক মূল্যায়ন করতে হবে। সারা বছর সে কেমন পড়াশোনা করছে, অন্য অন্য কাজ কতটা করতে পারছে, সে গুছিয়ে লিখতে পারছে কিনা, এর সব কিছুর উপরে সারা বছর ধরে নম্বর দেওয়া হোক। এইরকম কোনো বার্ষিক পরীক্ষা এত চাপের, সে নম্বরটাকে এত গুরুত্ব না দিয়ে বিকল্প ভাবা হোক, দক্ষতার ওপর গুরুত্ব দেওয়া উচিত। তারা তার কি কি স্কিল আছে, অন্যান্য কাজগুলোকেও শুধুমাত্র পরীক্ষার ওপরে না দিয়ে তার অন্যান্য কাজগুলোকেও গুরুত্ব সহকারে দেখা উচিত বলে আমার মনে হয়। আর নকল করা, অনৈতিক অবৈধভাবে পরীক্ষায় পাশ করা, এটা যে একটা খুব বাজে কাজ, জঘন্য কাজ, তাদের মাথায় এটা ছোটবেলার থেকে ঢোকাতে হবে। তারা যাতে ওটাকে একটা ঘৃণার চোখে দেখে, সেই নৈতিকতা শিক্ষাটা আমাদেরকে দেওয়া আমার মনে হয় দরকার। আর নম্বরের যে চাকুরি বা অন্যান্য ক্ষেত্রে শুধুমাত্র নম্বরকে গুরুত্ব না দিয়ে তাদের অন্যান্য স্কিল দক্ষতাকে গুরুত্ব দেওয়া হোক, তাহলে ছেলেমেয়েরা কিন্তু নম্বরের পেছনে কম ছুটবে। আর বাস্তব বিষয় উপস্থাপন করার উপর যদি শুধুমাত্র কতগুলো তত্ত্ব পড়ে, আমি আগেও এই নিয়ে ভিডিও করেছি, ওই সাইন থিটা কস থিটা এটা সেটা হ্যান ত্যান এত কিছু আমরা পড়েছি, বাস্তব জীবনে তার কোনো আমি প্রয়োগ পাই না। সেগুলো বাদ দিয়ে আমাদের প্র্যাকটিক্যাল বিষয়, হাতে কলমে কাজকে বেশি গুরুত্ব দেওয়া হোক, তাহলে মনে হয় এই ইঁদুর দৌড়টা কমবে। আর আমাদের অভিভাবক হিসেবে আমাদের মনে হয় একটু সচেতন হওয়া উচিত। আর শিক্ষক হিসেবে আমাদেরও প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক, আমাদেরকেও আধুনিক পদ্ধতি, বিদেশি যে পদ্ধতি আছে বা ভালো ভালো শিক্ষাবিদ মনোবিদরা যে পদ্ধতি বলছে, শিক্ষকদের সেরকম ট্রেন দিয়ে সেইভাবে করে উপস্থাপন করার ব্যবস্থা করা হলে মনে হয় একটা সুস্থ সমাজ আমরা পাবো, নৈতিক অবক্ষয় থেকে সমাজকে কিছুটা বাঁচাতে পারবো। ভিডিওটি শুনে আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।